এটা কিভাবে সম্ভব? ভারতীয় দল ড্র করে ফেললো অস্ট্রেলিয়ান দলের বিপক্ষে, এটা কি সম্ভব? মানে অসম্ভবকেও সম্ভব করলো ভারতীয় দল। যেখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ছিলাম যে এই ম্যাচটা ভারতীয় দল হেরে যাবে, তবে আর হারলো না। ভারতীয় দল কিন্তু কামব্যাক করে দেখে দিল, আবারও প্রমাণ করে দিল যে ভারতীয় দল বিশ্বের এক নম্বর দল, যে কোনো পরিস্থিতির মধ্যে আসুক না কেন সেই পরিস্থিতির মোকাবিলা করতে পারে। এবং এই ম্যাচটা কিন্তু তাকে দেখিয়ে দিলে, সবার চোখে আঙ্গুল দিয়ে বলে দিল যে ভারতীয় টিম যখন ইচ্ছা যখন তখন কিছু একটা করে দিতে পেতে পারে। মানে ভারতীয় দলের বলাররা দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ান টিমের যে কুপোকাত করে দিল ভাই, এরকম কুপোকাত ভাই অনেক কম দেখা গেছে। কেননা অস্ট্রেলিয়ান টিমে মাত্র উননব্বই রানে সাত সাতটা উইকেট চলে গেল অস্ট্রেলিয়ান দলের। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু বারবার করে ম্যাচ কিন্তু বন্ধ হচ্ছিল, তার জন্য সম্ভবত এই ম্যাচটা অ্যাডভান্টেজ নিচ্ছে ভারতীয় দল, এমনটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলছে। এবং আমি করি মনে করি বৃষ্টির জন্য নয় ভাই, এটা কিন্তু ভারতীয় দলের প্রাপ্য। ভারতীয় দলের বোলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করেছে দ্বিতীয় ইনিংসে, অস্ট্রেলিয়ান বোলারকে অস্ট্রেলিয়ান ব্যাটার্সদের একদম কুপোকাত করে ছেড়েছে এবং অস্ট্রেলিয়ান দলকে কিন্তু দেখিয়ে ছেড়েছে একটা খুব একটা খারাপ সিচুয়েশনে কীভাবে ম্যাচটা বের করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিল। এবং সেই ম্যাচটা অবশেষে ম্যাচটা কিন্তু ড্র করে ছাড়লো, ম্যাচটা কিন্তু হারেনি, ড্র করলো ভারতীয় দল। এক ভারতীয় দল প্রথম টেস্টটা জিতেছে, দ্বিতীয় টেস্টটা অস্ট্রেলিয়া জিতেছে এবং তৃতীয় টেস্টটা কিন্তু আবারও ড্র হলো। এবং চতুর্থ টেস্টটাতে ভারতীয় দল যদি ভালো পারফর্ম করে তাহলে কিন্তু সিরিজ জিতে যাবে এবং সিরিজ জেতার সাথে সাথে ভারতীয় দল কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন আবারও হয়ে যাবে। মানে বলতে গেলে অস্ট্রেলিয়ান মতন দল, মানে একটা দুটো দলে তো আছে যে একটা মোকাবিলা করার জন্য, ভারতীয় দল একটা এক নম্বর দল, দ্বিতীয় দল কিন্তু অস্ট্রেলিয়ান দল, এই দুইটা দলেই কিন্তু বিশ্বের ক্রিকেট জগতে কিন্তু রাজত্ব করে আছে। এই দুই দলেই কিন্তু দুই দলের পারফর্ম দেখেই মনে করা হবে যে বিশ্ব চ্যাম্পিয়ন কে টেস্ট ম্যাচে। তবে দেখার বিষয় আছে চার নাম্বার টেস্ট ম্যাচটাতে ভারতীয় দল কিভাবে পারফর্ম করছে।